আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের প্রবাসীরা সুযোগটি মিস করবেন না। মুসাফায় আবুধাবি এয়ারপোর্টে সিটি চেক ইন সার্ভিস চালু হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা আপনারা কেউ এই সুযোগটি মিস করবেন না। আপনাদের জন্য এটি অনেক বড় একটি সুযোগ। আবুধাবি জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাত্রীরা এখন থেকে মুসাফার সাভিয়া এগারো নং এলাকায় চালু করা নতুন সিটি ডেক ইন ডেস্কের সুবিধা নিতে পারবেন। ফেব্রুয়ারিতে ইয়াস মলে চেক ইন সার্ভিস চালু করার পর এটি এই ধরনের দ্বিতীয় সার্ভিস ফ্যাসিলিটি হল। Etihad Airways, Air Arabia, Wizz Air, Egypt এয়ারের যাত্রীরা এখানে ভ্রমণের পূর্বে তাদের লাগেজ চেক ইন করে ঝামেলামুক্তভাবে ট্রাভেল করতে পারবেন। চেক ইন সার্ভিসের চার্জ নিম্নরূপ: বারো বছর ও তদূর্ধ্ব বয়সের যাত্রীদের জন্য পঁয়ত্রিশ দিরহাম খরচ, বারো বছরের নিচে যাত্রীদের খরচ হচ্ছে পঁচিশ দিরহাম এবং দুই বছর বা তার নিচের বয়সী যাত্রীদের ফি হচ্ছে পনেরো দিরহাম। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সিটি চেক ইন ডেস্ক যাত্রী সেবায় নিয়োজিত থাকবে। এই সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করা যেতে পারে plus nine seven one eight zero zero six six seven two three four seven এই নাম্বারে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা বিষয়টা এখনও বুঝতে পারেননি তাদেরকে আমি সহজে বুঝে দিচ্ছি। এই যে চেক ইন ডেস্ক বা চেক ইন কাউন্টারগুলো, এগুলো হচ্ছে যে আপনার নিকটবর্তী এই যে কাউন্টারগুলো খোলা হয়েছে বা অফিসগুলো খোলা হয়েছে, আপনি ধরেন আবুধাবি বিমানবন্দর ব্যবহার করে আপনি এয়ার অ্যারাবিয়া বা ইতিহাদ এয়ারওয়েজে করে বাংলাদেশে যাবেন, আপনাকে আপনার লাগেজ টেনে নিয়ে সেই বিমানবন্দরে যেতে হবে না। নিকটবর্তী এই যে কাউন্টারটি চালু হয়েছে আপনার মুফাসসা সাভিয়া এগারো নম্বর এলাকায়, সেখানে গিয়ে আপনি আপনার লাগেজগুলো যতটুকু আপনার অ্যালাউ করা আছে কেজি, সে অনুসারে লাগেজগুলো সেখানে ড্রপ করে আপনি ট্যাগ নিয়ে নেবেন এবং এই লোকগুলো বা এই কাউন্টার থেকে সেগুলো সরাসরি বিমানবন্দরে তারা পৌঁছে দিবে। আপনাকে কোনো চিন্তা করতে হবে না। না না, ভয় পাবেন না, এটি আসলে অন্য কোনো ব্যক্তি না বা অন্য কোনো তৃতীয় পক্ষ না, এটি এয়ারপোর্টেরই লোক। আপনাদের সুবিধার জন্য বা যাত্রীদের সুবিধার জন্যই এই কাউন্টারে সার্ভিসগুলো চালু করা হয়েছে, যাতে করে যাত্রীদেরকে লাগেজগুলো টেনে নিয়ে সরাসরি আপনার হচ্ছে বিমানবন্দরে না যেতে হয়। তা আশা করছি আপনারা বুঝতে পারছেন। যারা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে চান তারা অবশ্যই অবশ্যই এই সুযোগটি গ্রহণ করুন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।